আমাদের এক এক পরিচিত মানুষ আছে, পরিচিত মানুষ আছে, ইনি খোয়া বিস্ত, খোয়া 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 বুঝুন তো, এই ধরনের একশোটা ইট আনতো, একশোটা ইট নিজে নিজে ভাঙতো, ভাঙিয়ে এটা খোয়া বানাইতো, টুকরি করে বেচতো। আমার এখন চল্লিশটা গাড়ি আছে, আমার এখন গাড়ি আছে কয়টা? আরে চল্লিশটার উপরে।
আল্লাহ
কি মানে বাংলাদেশের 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 জমিনে ট্রেন মানুষের মালিক হয় না, প্লেন মালিক হয় না, এই দুইটা ছাড়া যা যা দরকার সব তার আছে। বুঝেন নাই কথা? কিন্তু ইনি কি বেচত,
খোয়া ব্যস্ত
এখন কোথায় উঠেছে? আমার চোখে দেখা বিষয়, চোখে দেখা, বিস্কিটের দোকানে প্যাকেট করতো, বেকারিতে প্যাকেট করতো। কোন শ্রেণীরা বেকারিতে প্যাকেট করে? যার কোনো কাজ পারে না হাতে বেকারির প্যাকেট করে। বেকারির বিস্কুট প্যাকেটে ঢুকাইয়া এটার আগুন দিয়ে এমনি কি করে জ্বালাই করে, যে এটার নাম কি? বেকারির প্যাকেটিং করে। এই প্যাকেজিং বেকারির বিস্কুট ভিতরে ঢুকে যে প্যাকেজ করতো, হ্যাঁ ঘরে গেলে আপনি হ্যাঁ করবেন এমনি এমনি করবেন কি? হ্যাঁ ঘরে গেলে আপনি কেমনে কেমনে করবেন আপনি? আরে হ্যাঁ পাক ঘরে গেলে মাথা খারাপ হয়ে যাবে তোমার। হ্যাঁ পাক ঘরে গেলে কি হয়ে যাবে? মানুষের পাকঘরে এত সুন্দর করতে পারে, হ্যাঁ ওয়াশরুমে ঢুকলে তুমি মাথা খারাপ হয়ে যাবে, এটা কি কথা? তাহলে যোগ্যতা দিয়ে হয়েছে না? যদি কেউ মনে করেন যোগ্যতা দিয়ে হয়েছে, আপনি ভুলে আছেন। আপনার রব আপনাকে দিয়েছেন। বলেন কে দিয়েছেন? এটা বলবে, এটা বলতে হবে, এটা বলতে হবে, এটা বলতে হবে ভাই। আমি জুমা পড়াতাম, ধামতি আলী আমাদের চাকরি করতাম, আমি জুমা পড়াতাম দেবিদ্বার, যে মসজিদে আমি জুমা পড়াতাম, মাদ্রাসা থেকে মসজিদে আসতে লাগতো দশ টাকা, বেবি ট্যাক্সি যাইতে দশ টাকা। এই দশ টাকা দশ টাকা না থাকার কারণে আমি বহুদিন হাইটে এসে জুমা পড়াইছি, হাইটে গিয়া মাদ্রাসা গেছি। কি
আল্লাহ
তাহলে দেওয়া কার দেওয়া?
রবের দেওয়া, রবের দেওয়া।
লাইন শাকারতুম।
লাজিদান্নাকুম
এই জন্য এই শব্দটাকে বলার আগে রব একটা কি, কোন শব্দ দিয়ে বলবো? রব একটা মজা করে একটা কথা বলছেন, ও ইত্তাযানা রাব্বুকুম, স্মরণ করুন সে সময়ের কথা। ঈদ মানে উযকুর, ও ইত্তাযানা রাব্বুকুম, স্মরণ করুন। এটা কি একটু এদিকে দিতে পারেন না সানসাই? তোষকটা সহ দেন। এই আরো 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 আরো। ওয়া ইত্তাযানা রাব্বুকুম, স্মরণ করুন সে সময়ের কথা যখন আপনার রব আরশে আজিম ঘোষণা দিয়েছেন একটি ঘোষণা। হুজুর ওয়া ইস্তাযানা রাব্বুকুম অর্থ কি?
ঘোষণা দিয়েছেন তিনি।
একটি ঘোষণা। সুবহানাল্লাহ কয় না? কে ঘোষণা দিছে?
রব রব
ওয়া তাআযানা রাব্বুকুম, যখন আপনার পরওয়ারদিগার ঘোষণা দিয়েছেন, একটি ঘোষণা, একটি ঘোষণা, একটি ঘোষণা। এই ঘোষক স্বয়ং রব।
সুবহানাল্লাহ।
এই ঘোষক কি? হজের ঘোষণা দিয়েছেন হযরত ইব্রাহিম, ওয়াযযিন লিন্নাসি ফিল হজ, আপনি ঘোষণা করুন। লেকিন এই ঘোষণা রব বলেন ওয়াইতাযানা রাব্বুকুম, যখন আপনার রব ঘোষণা দিয়েছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তুমি যদি শুকর আদায় করো আমি তোমার নিয়ামত বাড়িয়েই দিব। আজীব না? ঘোষণা কার? তাহলে ওয়াইতাযানা রাব্বুকুম, একটি ঘোষণা, একটি ঘোষণা। কোরআন এভাবে তর্জমা করছে, একটি ঘোষণা, যখন আপনার রব ঘোষণা দিয়েছেন নিয়ামতের শুকর আদায় করো।
আল্লাহু আকবার।
নিয়ামতের শুকর হয় তিন ভাবে নিয়ামতের শুকর হয়। এক নম্বরে হলো জবানে স্বীকার করা, দুই নম্বরে হলো দিলে দিলে স্বীকার করা, তিন নম্বরে হলো নিয়ামতকে নিয়ামত দেনেওয়ালার মর্জি মতো ব্যবহার করা। কয়টা? এক নম্বরে কি? জবানে বলা, আল্লাহ আপনি এত নিয়ামত দিয়েছেন। বলো নূরে আলম, বলো কে দিছে? আলহামদুলিল্লাহ। বলো। আহ ওয়াইস্তাযানা রাব্বুকুম, যখন আপনার রব আপনার রব এলান করেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, একটি ঘোষণা, শুকর আদায় করবা যত নিয়ামত বাড়াবো তত, শুকর আদায় করবা যত নিয়ামত বাড়াবো তত। শুকর হবে তিন ভাবে। এক নম্বরে জবানে মাঝে মাঝে বলবেন, জবানে মাঝে মাঝে বলবেন আল্লাহ এত দিয়েছেন, এত দিয়েছেন আল্লাহ। দুই নম্বরে দিলে দিলে বলবেন, ওহো, কাউকে না শুনিয়ে, জিহ্বাও নড়বে না, দিলে দিলে বলবেন আল্লাহ এত নিয়ামত আপনি দিয়েছেন। কি আহ এরে শুকর আদায় করলে অসুবিধা কি? অসুবিধা কি? কমপক্ষে বাইশ বছর বয়সের জীবনে, বাইশ বছর বয়সের সময় প্রথম জুতা কিনে দিয়েছেন একটা চামড়ার জুতা একশো বিশ টাকা দিয়ে আমার বড় মামা আমাকে। খুশিতে পাগল হয়ে গেছি। আরে বুঝেন না কথা কি? খুশিতে কি হয়ে গেছি? পুরো ছাত্র জীবনে একটা তোষক আমার দ্বারা কিনা হয় নাই, একটা বিছানা চাদর আমি জীবনে কিনি নাই। কি আপনার কইবেন কোন কা কই শুকরিয়া আল্লাহ,
সুবহানাল্লাহ।
বুঝেন নাই? একটা ইটের উপরে, ইট ইট ইটের উপরে হুজুরের এই রুমালটার মতো লাল রুমালগুলো আছে না, লাল রুমাল আছে না, এই লাল রুমাল ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওই লাল রুমালটা ইটের উপরে সুন্দর করে পেঁচাইয়া দারুল দেওবন্দে আমার বালিশ। আমার বন্ধুরা কেউ জানতো না এটা যে আমার বালিশ, বুঝতো বালিশ আর কি একটা, কিন্তু আসলে এটা ভিতরে ইট। সুবহানাল্লাহ বলেন।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম। হায়, ওই ওস্তাদদের কি শুকরিয়া আদায় করবেন যে ওস্তাদরা এভাবে পড়িয়েছে? ওই আব্বা আম্মার কি শুকরিয়া আদায় করবেন যে আব্বা মাদ্রাসা দিছে? সুবহানাল্লাহ বলেন না। হ্যাঁ কি? আচ্ছা, বাংলাদেশের গভর্নমেন্ট কলেজের কয়জন বিসিএস ক্যাডারে তার জেলার বাইরে কেউ চিনে? হ্যাঁ, এদেশের টেকনাফতে তেতুলিয়া ওই হুজুরে চিনেনি? শুনে না? আলহামদুলিল্লাহ। কোরআনওয়ালাকে চিনে কিনা বলেন? সুবহানাল্লাহ কয় না রে। আমাদের এক উস্তাদ হযরত মুফতি দেলোয়ার সাহেব হুজুর, হুজুরের বড় ভাই কিন্তু ঢাকা মেডিকেল কলেজের একটা বিভাগীয় প্রধান। হুজুরের বড় ভাই না, পিজি হসপিটালের বিভাগীয় প্রধান। হুজুরের বড় ভাই একবার হুজুরের বাড়িতে বান্ধুয়ের মাহফিল ছিল, হুজুরের বড় ভাই হলো সভাপতি, আমিও মেহমান। হুজুরের বড় ভাই হুজুরের বড় ভাইয়ের বক্তৃতার সময় বলেছে, আমি তো পিজি হসপিটালের বিভাগীয় প্রধান, আচ্ছা আমি রংপুর গেলে আমার কেউ চিনেনি, আর আমার ভাই মুফতি দেলোয়ারের ব্যাকে চিনেনি। আচ্ছা কি পরিমাণ চিনে? আরে সুবহানাল্লাহ বলে। লাইন শাকারতুম লাযীদান্নাকুম। শুকর হবে তিন ভাবে, এক নম্বরে জবানে শুকর হবে, দুই নম্বরে দিলে শুকর হবে, তিন নম্বরে নিয়ামত আল্লাহর মর্জি মতো ব্যবহার করতে হবে। সুবহানাল্লাহ কয় না। তাহলে আল্লাহর মর্জি মতো চোখের নিয়ামত ব্যবহার করতে হবে, আল্লাহর মর্জি মতো কানের নিয়ামত ব্যবহার করতে হবে, আল্লাহর মর্জি মতো জবানের নিয়ামত ব্যবহার করতে হবে, আল্লাহর মর্জি মতো হাতের নিয়ামত ব্যবহার করতে হবে। সুবহানাল্লাহ বলে না। গলার নিয়ামত আল্লাহর মর্জি মতো ব্যবহার করতে হবে। হায় রে গলাটারে কত বড় নিয়ামত রে।